নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার, খুব মিষ্টি প্রেমের গল্প। গল্পের নাম প্রেরণা। শুনতে থাকুন আজকের গল্প প্রেরণা। প্রমীলা সেন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পরিবার অর্থে তিনটি প্রাণী, বিধবা জননী বিজনবাসিনী, 11 বছর বয়স্ক ছোট ভাই সময় ওরফে ভোলা এবং 22 বছর বয়সের অনুরা কন্যা সে নিজে। 22 বছর বয়সে প্রমীলার বিবাহের বয়স হয়নি তা বলা চলে না, আর এই কথা একেবারেই বলা চলে না যে তার বিবাহের এ পর্যন্ত কোনো চেষ্টা চরিত্র হয়নি। উপস্থিত সপ্তম পাত্রের পালা চলছে। তৎপূর্বে যে 6টি পাত্র পর্যায়ক্রমে আসরে অবতীর্ণ হয়েছিল, তারা প্রত্যেকেই চেষ্টা চরিত্রের সীমান্ত রেখা পর্যন্ত লড়ালড়ি করে অবশেষে রণে ভঙ্গ দিয়েছে। যোগ্যতার দাঁড়িপাল্লায় চড়িয়ে তাদের প্রত্যেকেরই ওজন দেখে বিজনবাসিনী সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু প্রমীলা কাউকেই গ্রহণ করতে স্বীকৃত হয়নি। প্রত্যেককেই সে একই কথা বলে ভাগিয়েছে, বিয়ে করতে প্রেরণা পাচ্ছি নে। এই পাষণ্ড প্রেরণা বস্তুটি প্রমীলার হৃদয়ে কোন নিভৃত প্রদেশে জমাট বেঁধে ঘুমিয়ে আছে এবং কি উপায় তাকে জাগ্রত করা যায় তা আবিষ্কার করবার জন্য পাত্রগণের উৎসাহ এবং তৎপরতার অন্ত ছিল না। ব্যারিস্টার বেসুরো কণ্ঠে গান গেয়েছে, ইঞ্জিনিয়ার খণ্ডিত ছন্দে কবিতা লিখেছে, ব্যবসাদার গ্যালন গ্যালন পেট্রোল পুড়িয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সকলে একই উত্তর লাভ করেছে, প্রেরণা পাচ্ছি না। ছুটির দিন, বেলা প্রায় 10:30। স্নানের জন্য উঠি উঠি মন সত্ত্বেও একটা বই ছেড়ে প্রমীলা উঠতে পারছে না। এমন সময় বিজনবাসিনী কক্ষে প্রবেশ করল। প্রমীলার হাত থেকে বইখানা টেনে নিয়ে বন্ধ করে টেবিলের উপর রেখে বললে, হ্যাঁ রে মিলা, 8-10 দিন ধরে প্রদোষ আর আসছে না কেন শুনি? স্মিত মুখে প্রমীলা বললে, এ প্রশ্নের উত্তর আমার চেয়ে তুমি কম দিতে পারবে না মা। কেন তিনি আসছেন না সে কথা একমাত্র তিনিই বলতে পারেন। আমরা যা বলবো তা হবে অনুমান।
তাকেও বুঝি তুই জবাব দিয়েছিস? জবাব দিয়েছিস তাহলে? দুইটি কৌতুকোজ্জ্বল চক্ষু বিজনবাসিনীর প্রতি স্থাপিত করে প্রমীলা বললেন, জবাব? জবাব বলতে তুমি কি বোঝাতে চাও তাকে বলো। মনটা পূর্ব হতেই তিক্ত হয়েছিল, তদুপরি কন্যার এই ন্যাকামি মিশ্রিত বাক্য শুনে একেবারে উত্তপ্ত হয়ে উঠল। ঝঙ্কার দিয়ে বিজনবাসিনী বললে, বোঝাতে চাই তোমার মুন্ডু আর আমার পিণ্ডি। কি হতভাগা মেয়েই না গর্ভে ধরেছিলাম। এক মুহূর্ত চুপ করে থেকে প্রমীলা বললে, গর্ভে ভালো ধরেছিলে তা বলছি না, কিন্তু হতভাগা বলে গাল যদি দাও নিশ্চয় প্রতিবাদ করব। তোমার মতো মা যার আছে সে হতভাগা, এ কথা ভগবান এসে বললেও বিশ্বাস করব না। একটা কোনো উচিত মতো উত্তর সহসা খুঁজে না পেয়ে বিজনবাসিনী বললে, না, না করবে কেন? তারপর হতাশা মিশ্রিত কণ্ঠে বললে, আচ্ছা তোকে নিয়ে আমি কি করি বল দেখি মিলা। মৃদু হেসে প্রমীলা বললে, পালিয়ে যাও মা, আমাকে নিয়ে এমন কোনো দেশে পালিয়ে যাও যেখানে তোমাকে দুঃখ দিতে আর আমাকে জ্বালাতন করতে বিয়ে পাগলার দল নেই। বিরক্তি বিস্ময় মিশ্রিত কণ্ঠে বিজনবাসিনী বললে, তুই ওদের বিয়ে পাগলার দল বলছিস? বিজনবাসিনীর কথার ভঙ্গি দেখে প্রমীলার মুখে কৌতুকের মৃদু হাস্য দেখা দিল। বললে, বলবো না কেন মা, তুমি তো স্বচক্ষে পড়েছ অজয় দত্তের কবিতা, আর সকর্ণে শুনেছ তারক মিত্তিরের গান। আচ্ছা মা, তুমিই বলো, ওদের পাগল বললে খুব অন্যায় করা হয় কি? কবিতা এবং গানের উল্লেখে বিজনবাসিনীর মুখেও হাসি দেখা দেবার উপক্রম করেছিল, কিন্তু পাছে হাসি দেখে অবাধ্য কন্যা আশকারা পায়, সেই ভয় হাসি দমন করে গম্ভীর মুখে বললে, প্রদোষ গান গায়, কবিতা লেখে? মাথা নেড়ে প্রমীলা বললে, না, ও দুটি গুণ ওর আছে, তা স্বীকার করতেই হবে। তীক্ষ্ণ কণ্ঠে বিজনবাসিনী বললে, ও, ওই দুটি গুণই ওর আছে, আর কোনো গুণ নেই? তোর মতলব কি বল দেখি মিলা? হাসি মুখে প্রমীলা বললে, আমার মতলব অসাধু নয় মা, আমার মতলব তোমার সেবায় আর ভোলাকে মানুষ করে তোলবার চেষ্টায় জীবন উৎসর্গ করা।
তীক্ষ্ণ কণ্ঠে বিজনবাসিনী বললে, ও ঢং দেখে বাঁচি নে, আমার সেবায় জীবন উৎসর্গ করবেন? তা প্রদোষের সেবায় জীবন উৎসর্গ করলে তোর জীবন ধন্য হতো, তা ভালো করে জেনে রাখিস। তুই তার কড়ে আঙুলেরও যোগ্য নোস। হাতের না পায়ের? ভ্রুকুঞ্চিত করে ঔৎসুক্যের সহিত বিজনবাসিনী জিজ্ঞাসা করলে, কি হাতের না পায়ের? কড়ে আঙুল। পায়ের, পায়ের, পায়ের। বিজনবাসিনী তর্জন করে উঠল। ভালো মানুষের মতো মুখ করে শান্ত কণ্ঠে প্রমীলা বললে, আমি তো তোমারও পায়ের কড়ে আঙুলের যোগ্য নই মা। তাই বলে কি মা তোমাকে বিয়ে করতে হবে? আমি কি তোমাকে বিয়ে করবার জন্য গান গাচ্ছি নাকি কবিতা লিখছি? বলে রণে ভঙ্গ দিয়ে বিজনবাসিনী দুর্দার করে প্রস্থান করলে। কৌতুক মিশ্রিত সুমিষ্ট হাসির দ্বারা মুখমণ্ডলকে অপূর্ব করে প্রমীলা ক্ষণকাল নিঃশব্দে বসে রইল। তারপর ঘড়ির দিকে একবার দৃষ্টিপাত করে পূর্বোক্ত বইখানাকে সেলফের মধ্যে তুলে রেখে চেয়ার ছেড়ে উঠে পড়ল। প্রদোষের বিষয়ে এত কথার পর এই কথা বোধ করি বলা বাহুল্য যে সে প্রমীলার পানিপ্রার্থী সপ্তম পাত্র। বিজনবাসিনীর যোগ্যতার দাঁড়ি পাল্লায় পূর্বতন ছয়টি পাত্রের মধ্যে কারোর অপেক্ষা সে লঘু নয়। ঘটনাক্রমে সেই দিনই সন্ধ্যার পর প্রদোষ এসে উপস্থিত। পরীক্ষা নিকটবর্তী বলে সন্ধ্যা থেকে ভোলা পাঠে মনোনিবেশ করেছিল এবং প্রদোষ ও প্রমীলা একান্ত আলাপের সুযোগ পেলে তা থেকে সুবিধাজনক কিছু প্রত্যাশা করা যেতে পারে এই মনে করে বিজনবাসিনী প্রদোষকে চা জলখাবার খাইয়ে নিজ শয়ন কক্ষে অমিয় নিমাই চরিত খুলে আত্মগোপন করেছিল। দু চারটে সাধারণ কথার পর আসল কথা উঠল। প্রমীলা জিজ্ঞাসা করলে, এতদিন আসেননি কেন প্রদোষবাবু? মৃদু হেসে প্রদোষ বললে, বোধহয় আসবার প্রেরণা পাইনি বলেই। প্রমীলার বুঝতে বিলম্ব হল না। তারই কড়িতে প্রদোষ তার দেনা পরিশোধ করলে। পাল্টা আঘাতটুকু বিনা প্রতিবাদে পরিপাক করে সে বললে, আজ তবে কিসের প্রেরণায় এলেন? তোমাকে ধন্যবাদ দেবার প্রেরণায়। প্রদোষের কথা শুনে বিস্মিত হয়ে প্রমীলা জিজ্ঞাসা করলে, আমাকে ধন্যবাদ দেবার প্রেরণায় কেন? ধন্যবাদের কি করেছি আমি? স্মিত মুখে প্রদোষ বললে, আমার প্রতি সদয় হয়েছ।
ততোধিক বিস্ময় প্রমীলা বললে, সদয় হয়েছি, কিন্তু কোনোদিনই তো আপনার প্রতি অসদয় ছিলাম না। সর্বনাশ, যা ছিলে তাকে যদি সদয় থাকা বলে, তাহলে তোমার সদয় থাকা থেকে ভগবান আমাকে রক্ষে করুন। বলে হো হো করে প্রদোষ হেসে উঠল। তারপর অভয়দানের মিষ্টি সুরে বললে, না না, কিন্তু ঘাবড়াবার কারণ নেই। সদয় হয়েছ জাগ্রত জীবনে নয়, স্বপ্নে। চক্ষু বিস্ফারিত করে প্রমীলা বললে, ও হরি, স্বপ্নে? তারপরে মুখ ঈষৎ গম্ভীর করে নিয়ে প্রমীলা বললে, ও কিন্তু আমি বিশ্বাস করি নে প্রদোষবাবু। মৃদু হেসে প্রদোষ বললে, কি বিশ্বাস করো না, স্বপ্ন নাকি স্বপ্ন দেখা? এ প্রশ্নের কোনো উত্তর না দিয়ে প্রমীলা টেবিলের উপরকার একটা কাগজ চাপা নিয়ে নাড়াচাড়া করতে লাগলে। প্রদোষ বললে, বুঝেছি, তোমার পেপার ওয়েটের নাড়াচাড়া দেখেই বুঝতে বাকি নেই যে তুমি বোঝাতে চাও আমি স্বপ্ন দেখেছি, সেই কথাও তুমি বিশ্বাস করো না। তর্কের খাতিরে যদি ধরে নেওয়াই যায় যে বস্তুত আমি স্বপ্ন দেখিনি, কোনো উদ্দেশ্য সিদ্ধির মতলবে মিথ্যা স্বপ্নের অজুহাত তুলেছি, তাহলেও বলবো এই মিথ্যার মূল্য আছে। একটু চুপ করে থেকে প্রমীলা বললে, থাকলেও সে মিথ্যার মূল্য এত অল্প যে তার দ্বারা বিশেষ কিছু মূল্যবান বস্তু কেনা যায় না। মৃদু হেসে প্রদোষ বললে, তুমি যে শুধু মূল্যবান নও, অক্রেয়, তা আমি জানি Pramila. It is better to have tried and failed than never to have tried at all. তোমার সঙ্গে আমি সেই খেলাই খেলছি। অপরকে চেষ্টা করে পাওয়ার চেয়ে তোমাকে চেষ্টা করে না পাওয়াও আমি শ্রেয় মনে করি। স্নিগ্ধ কণ্ঠে প্রমীলা বললে, ভুল মনে করেন প্রদোষবাবু, অপাত্রে এত মূল্য আরোপ করবেন না। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে হাসি মুখে প্রদোষ বললে, ভুল মনে করি কিংবা ঠিক মনে করি সে কথা না হয় বাড়ি গিয়ে একবার ভালো করে ভেবে দেখা যাবে। আপাতত চললাম। কোথায়? বন্ধুবান্ধবের সন্ধানে। এত সকাল সকাল বাড়ি ফিরে কোনো লাভ নেই। তাহলে এখানেই তো আরও কিছুক্ষণ থাকতে পারতেন। যে গাছের ফুল অধিকারে আসবার সম্ভাবনা নেই, সেই গাছের তলায় বিলম্ব করে কোনো লাভ আছে কি? বলে প্রদোষ উচ্চ কণ্ঠে হেসে উঠল। তারপর সহসা মুখ গম্ভীর করে বললে, মনস্তত্ত্বের একটা ছোট্ট কথা বলবো? স্মিত মুখে প্রমীলা জিজ্ঞাসা করলে, কি কথা?
তোমার মনে প্রেরণা জাগবার যদি কোনো ছায়ার মতো কোনো ক্ষীণ সম্ভাবনা থাকে তো এ তোমাকে নিশ্চয় বলছি, নিজেকে অযথা সস্তা করলে একেবারেই তা লুপ্ত হবে। বলে প্রদোষ আর এক দফা উচ্চ হাসি হাসলে। প্রমীলা এই কথার কোনো উত্তর দিলে না, শুধু তার ওষ্ঠা ধরে কৌতুকের অতি ক্ষীণ নিঃশব্দ হাস্য ফুটে উঠল। সে জিজ্ঞাসা করলে, আবার কবে আসবেন? কিন্তু প্রদোষ কোনো উত্তর দেবার পূর্বেই ব্যস্ত হয়ে বললে, না না, উত্তর দিতে হবে না, উত্তর দিতে হবে না আপনাকে। আমি আমার প্রশ্ন তুলে নিচ্ছি। যে গাছতলায় এসে দাঁড়িয়ে কোনো লাভ নেই, সেই গাছতলায় আবার একদিন এসে লাভ কি? এই ধরনের একটা উত্তর দেবেন তো? প্রমীলার কথা শুনে প্রদোষ পুনরায় উচ্চই স্বরে হেসে উঠলে, বললে, আমার মন তোমার কাছে স্পষ্ট হতে আরম্ভ করেছে প্রমীলা। আচ্ছা আচ্ছা, আজ এই পর্যন্ত। প্রদোষ প্রস্থান করবার পর বিজনবাসিনী জিজ্ঞাসা করলে, প্রদোষ অত হাসছিল কেন রে মিলা? প্রমীলা বললে, জোরে জোরে। জোরে জোরে না তো কি, মুচকি হাসির কথা জিজ্ঞাসা করছি, কথা শুনে গা জ্বলে। শান্ত কণ্ঠে প্রমীলা বললে, অল্প কারণে প্রদোষবাবু জোরে জোরে হাসেন। তাই তো, প্রদোষবাবুর আর কাজ নেই তো, অল্প কারণে জোরে জোরে হাসেন। তা এত শিগগির চলে গেল যে? ভোলা রইল পড়ায় ব্যস্ত, তুমিও দিলে ঘরে ঢুকে গা ঢাকা। একা একা আমার সঙ্গে আর কত গল্প করবেন? অত ঢঙের কথা শোনবার আমার সময় নেই, বলে বিজনবাসিনী বিরক্তি বিরূপ মুখে প্রস্থান করলে। মাস দুই পরে আবার একদিন প্রদোষ এসে দেখা দিলে। ভদ্রতা রক্ষার্থে প্রমীলাকে বলতেই হলো, এতদিন আসেননি যে প্রদোষবাবু? স্মিত মুখে প্রদোষ উত্তর দিলে, স্বপ্ন দেখিনি বলে। কি আশ্চর্য, স্বপ্ন দেখলে তবে আপনি আসবেন? সব স্বপ্ন দেখলেই নয়, যে স্বপ্নে আমার প্রতি তুমি সদয় হবে সেই স্বপ্ন দেখলে তবেই আসব। দেখেছেন নাকি সে স্বপ্ন? দেখেছি, কাল ভোর রাত্রে। এক মুহূর্ত চুপ করে থেকে প্রমীলা বললে, আপনার ঘুম হয় প্রদোষবাবু? উৎসাহ ভরে প্রদোষ বললে, গভীর ঘুম, পড়ি আর ঘুমুই। তবে বোধহয় আপনার ঠিক হজম হয় না। খেপেছ? সকালে উঠে খিদের চোটে কি খাই কি খাই, টেবিল খাই না চেয়ার খাই করি। তবে এত স্বপ্ন দেখেন কেন? এক মুহূর্ত মনে মনে কি চিন্তা করে প্রদোষ বললে, কিন্তু দেখি বলে তো তুমি বিশ্বাস করো না প্রমীলা। প্রদোষের কথা শুনে প্রমীলার মুখে অপ্রতিভতার ক্ষীণ হাসি দেখা দিলে। কতকটা যেন নিজেকে সংশোধিত করবার ছলেই বললে, তাও বটে। তারপর প্রদোষের দিকে মুখ তুলে সহজভাবে দৃষ্টিপাত করে বললে, আচ্ছা, তর্কের খাতিরে ধরাই যদি যায় যে দেখেন, তাহলে সে কথাটুকু কোন লাভের জন্য আমাকে জানাতে আসেন? শান্ত কণ্ঠে স্মিত মুখে প্রদোষ বললে, লাভের জন্য আসিনে প্রমীলা, লোভে পড়ে আসি, লোভে পড়ে আসি। বিস্মিত কণ্ঠে প্রমীলা বললে, লোভে পড়ে? কিসের লোভ? এইটুকু সুসংবাদ তোমাকে জানাবার লোভও যে আমার। আমারও ভাগ্যে পড়েনি, পড়েনি কেবলই ফাঁকি। স্বপ্নে পাওয়া অবশ্য 16 আনা পাওয়া নয়, কিন্তু 16 আনা না পাওয়াও তাও তো আমি মনে করিনে প্রমীলা। বলে প্রদোষ উঠে দাঁড়ালো। প্রমীলা উঠে দাঁড়িয়ে বললে, চললেন? প্রদোষ বললে, নিঃসন্দেহে। স্মিত মুখে প্রমীলা বললে, এত শিগগির কেন চললেন? সে কথাও তো আপনাকে জিজ্ঞাসা করবার উপায় নেই। কেন বলো দেখি? বলবেন, বেশিক্ষণ থেকে নিজেকে সস্তা করতে নেই। উচ্চৈস্বরে হেসে উঠে প্রদোষ বললে, সে কথা মনে আছে তোমার? আর সে কথা মনে নেই? কোন কথা? শুধু সম্ভাবনার কথা। প্রমীলার মুখে ক্ষীণ হাসি দেখা দিলে। মৃদু স্বরে বললে, হ্যাঁ, দাও আছে। মাত্র দিন ছয়েক পরে প্রদোষকে পুনরায় আসতে দেখে প্রমীলা ঈষৎ বিস্মিত হল, কিন্তু এমন কোনো কথা সে বললে না যাতে তার বিস্ময় প্রকাশ পায়। কথাটা তুললে প্রদোষ নিজেই বললে, এবার এত শিগগির এলাম বলে মনে করো না বিনা স্বপ্নে এসেছি। স্মিত মুখে প্রমীলা বললে, বিনা স্বপ্নে আসবার তো কোনো কথা নেই আপনার। না, তা নেই। একটা কথা তুমি নিশ্চয় স্বীকার করবে প্রমীলা। কি কথা? গত দুবারে স্বপ্ন দেখার পর আমি শুধু জানানি দিয়ে গেছি, স্বপ্নের বিবরণ দিতে গিয়ে তোমাকে বিব্রত করবার চেষ্টা করিনি। স্নিগ্ধ কণ্ঠে প্রমীলা বললে, আপনার সে রুচিবোধের জন্য আপনার কাছে আমি কৃতজ্ঞ প্রদোষবাবু। প্রদোষ বললে, ধন্যবাদ, কিন্তু এবারকার স্বপ্ন এমন যে একবার স্বপ্নের বিবরণ দিলেই তুমি আমার কাছে কৃতজ্ঞ হবে। তবে স্বপ্নের কাহিনী শুনে তোমার মুখে কৌতুক রসের যে সুমিষ্ট হাসিটুকু ফুটে উঠবে, তাই হবে আমার দেখা তোমার মুখের শেষ হাসি।
পরম কৌতূহলাক্রান্ত হয়ে প্রমীলা জিজ্ঞাসা করলে, কেন? কারণ এরপর স্বপ্ন দেখে তোমাকে জানাতে এলে তা হবে ভূতের স্বপ্ন দিয়ে তোমাকে ভয় দেখানো। তার মানে? স্বপ্নের কাহিনী শুনলে তার মানে আপনিই বোঝা যাবে। বলবো? এক মুহূর্ত চিন্তা করে প্রমীলা বললে, আচ্ছা বলুন। মনে মনে কি একটু ভেবে নিয়ে প্রদোষ বললে, স্বপ্ন দেখলাম আমি যেন রোগশয্যায় শুয়ে আছি। একজন ডাক্তার পাশে দাঁড়িয়ে স্টেথোস্কোপ নাড়তে নাড়তে বললে, আর আশা নেই। আত্মীয়রা চোখে কাপড় দিয়ে কাঁদছেন। এমন সময় তুমি এসে পাশে দাঁড়িয়ে বললে, শুনছেন, আপনি মরে যাচ্ছেন। আমি বললাম, হ্যাঁ, সেই রকমই তো শুনছি। তার উত্তরে তুমি বললে, আপনি মরছেন কিন্তু আমি বাঁচলাম। তা ঘুম ভেঙে দেখি কাক কোকিল ডাকছে। ভারী মজার স্বপ্ন নয় প্রমীলা? এই কাহিনীতে কিন্তু তোমার বিব্রত হবার মতো কোনো ঘটনা নেই। প্রমীলা কোনো উত্তর দিলে না। একটু চুপ করে থেকে প্রদোষ বললে, স্বপ্ন অবশ্য স্বপ্ন ছাড়া আর কিছুই নয়, কিন্তু কিন্তু তাই বলে স্বপ্নকে একেবারে উড়িয়ে দেওয়াও যায় না। একজনের নিশ্চেতন মনের গভীর চিন্তা অথবা বাসনা অপর একজনের নিশ্চেতন মনে প্রতিফলিত হয়ে হয়তো স্বপ্ন দেখায়। এ কথারও প্রমীলা উত্তর দিলে না। পরদিন সকালে প্রদোষ চা পান আনতে খবরের কাগজ খুলে বসেছে। এমন সময় প্রমীলার ভাই ভোলা এসে পাশে দাঁড়ালো। খবরের কাগজ থেকে মুখ তুলে ভোলাকে দেখে সহাস্য মুখে প্রদোষ বললে, কি ভোলা, কি খবর? ভোলা বললে, হ্যাঁ, সন্ধ্যার সময় দিদি আপনাকে একবার যেতে বলেছেন। আমাকে? আমাকে যেতে বলেছেন? হ্যাঁ, আপনাকে। ঠিক শুনেছ? ঠিক শুনেছি। কি নাম বলো দেখি আমার? নিঃশব্দে হাসির দ্বারা এক পরিহাসমূলক উত্তর দিয়ে গমনোদ্যত হয়ে ভোলা ফিরে তাকিয়ে বললে, নিশ্চয় যাবেন, নইলে দিদি রাগ করবেন। যথাকালে প্রমীলার নিকট উপস্থিত হয়ে প্রদোষ বললে, বিনা স্বপ্নে আসার অপরাধ ক্ষমার যোগ্য, কারণ তোমার তলব পেয়ে তবেই এসেছি। প্রমীলা বললে, বিনা স্বপ্নে আপনি আসেননি। গভীর বিস্ময়ে প্রদোষ বললে, আসিনি কেন বলো দেখি? বসুন, বলছি। একটা চেয়ার টেনে বসে সকৌতূহলে প্রমীলার প্রতি দৃষ্টিপাত করে প্রদোষ বললে, বলো।
এক মুহূর্ত চুপ করে থেকে প্রমীলা বললে, কাল রাত্রে আমি স্বপ্ন দেখেছি। বিস্মিত কণ্ঠে প্রদোষ বললে, তুমি তুমি স্বপ্ন দেখেছ? কি স্বপ্ন দেখেছ? প্রমীলার মুখমণ্ডল টকটকে লাল হয়ে উঠল। একবার প্রদোষের প্রতি দৃষ্টিপাত করে নত মুখে সে বলতে লাগল, স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি যেন বিয়ে বাড়ি, হইচই হচ্ছে, বাজনা বাতি বাজছে, আমি কোণে সেজে আলপনা দেওয়া পিঁড়িতে বসে আছি। এক সময় শাঁখ বাজল, বর এলেন, বর এলেন আপনি। আর আর আমি উঠে দাঁড়িয়ে আপনার গলায় মালা দিলে? দিলাম। ক্ষণকাল চুপ করে থেকে প্রদোষ বললে, কিন্তু স্বপ্নের প্রসঙ্গকে আমরা তো মিথ্যা বলে সন্দেহ করি প্রমীলা। আরক্ত মুখে প্রমীলা বললে, মিথ্যা হলেও সে মিথ্যার মূল্য আছে। উত্তেজনার বশে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে প্রদোষ বললে, আছে আছে, ঠিক বলছো প্রমীলা, আছে। তাহলে কি শেষ পর্যন্ত তোমার মনে প্রেরণা জাগলো? প্রদোষের প্রতি একবার চকিত দৃষ্টিপাত করে নত নেত্রে মৃদু স্বরে প্রমীলা বললে, বোধ হয়। শেষ হলো আজকের গল্প, উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প প্রেরণা। বেশ মিষ্টি মধুর একটি গল্প। প্রদোষ আর প্রমীলার মধুর মিলনে পরিসমাপ্তি হলো গল্পের। আপনাদের কেমন লাগলো গল্পটি তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আমার গল্প নির্বাচন এবং পাঠ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করবার অনুরোধ রইল, যাতে Amar Kobita Path চ্যানেলটি আরও অনেক বেশি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, যারা গল্প পড়তে ভালোবাসেন, গল্প শুনতে ভালোবাসেন। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যারা নতুন আসছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর সবাইকেই বলছি নোটিফিকেশান অন রাখার জন্য। এই চ্যানেলে প্রতিদিনই আমি একটি করে নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্প আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।